Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 21 page number 211 video part number আজকে 4 করব। 3 দাগের অঙ্কটা করব। দেখো, সৌমেন লিখল, কি লিখেছে? এবার একটি ত্রিভুজ আঁকি যার দুটি বাহুর দৈর্ঘ্য 5 সেমি ও 6 সেমি এবং এখান থেকে আলাদা লাইন দেখো, 6 সেমি দৈর্ঘ্যের বাহুর বিপরীত কোণ হতে হবে 45 ডিগ্রি। শর্তটা এরকম। এরকম শর্তে কিভাবে ত্রিভুজ আঁকবো দেখি। তাহলে এখানে 1 নম্বর বলেছে যে স্কেলের সাহায্যে প্রথমে 5 সেমি ও 6 সেমি দৈর্ঘ্যের দুটি সরলরেখাংশ আঁকলাম। তাহলে 5 সেমি আর একটা 6 সেমি এঁকে নেব। তাহলে প্রথমে আমরা এইটুকু কাজ করে নিই 1 নম্বর শর্ত অনুযায়ী। প্রথমে আমরা 5 সেমি আর 6 সেমি স্কেলের সাহায্যে মেপে নেব। স্কেল ঠিক শক্ত করে ধরতে হবে আর এই 5-এর ঠিক উপরে আমাকে একটা ডট দিতে হবে। এই শূন্য ঠিক উপরে দেখো একটা ডট দিচ্ছি। এই দুটো ডটকে আমরা কি করব, স্কেল শক্ত করে চেপে ধরে এটাকে যুক্ত করে নেব। তাহলে হয়ে যাবে এটা 5 সেমি। সেমি কথার অর্থ হচ্ছে সেন্টিমিটার। ঠিক একইভাবে 5 সেমি হয়েছে, এবার 6 সেমি মাপ নেব। ঠিক আবার স্কেল বসাবো, সোজা করে শক্ত করে চেপে ধরে 6, দেখো 6 দেখতে পাচ্ছি, 6 সোজা করে আমরা একটা ডট নেব আর 0 সোজা করে ডট নেব। 1 থেকে নেব না কিন্তু 0 থেকে এটাকে আমরা যুক্ত করে নেব। এটা হয়ে গেল 6 সেন্টিমিটার। এরপরে দ্বিতীয় শর্ত কি দেখো, স্কেলের সাহায্যে যে কোনো একটি রশ্মি এক্স টানলাম। এরপরে দেখো আমি স্কেল বসালাম, সোজা করে স্কেল বসাবো আর শক্ত করে চেপে ধরবো এক হাত দিয়ে। এবার যে কোনো একটা দাগ, যে কোনো সোজা করে আমরা একটা দাগ টানবো। আমি দুবার টানলাম, তোমরা কিন্তু একবারই টানবে। তাহলে একদিকে আমরা দেব এ, এই বিন্দুটার নাম হচ্ছে এ, আর এটা যেহেতু সরল রেখা তো যতদূর পারি আমরা টানতে থাকি। এখানে একটি বিন্দু দিয়ে আমি এখানে এক্স দেব। তাহলে দ্বিতীয় শর্ত দেখো কি বলেছে, স্কেলের সাহায্যে যে কোনো একটি রশ্মি এক্স টানলাম, এক্স রশ্মির এ বিন্দুতে পেন্সিল কম্পাসের সাহায্যে 45 ডিগ্রি কোণ আমরা আঁকবো। তাহলে কোথায় আঁকবো? এ বিন্দুতে। তাহলে এ বিন্দুতে এখানে আছে, তাহলে এখানে 45 ডিগ্রি কোণ আঁকবো। তাহলে কি করে 45 ডিগ্রি কোণ আঁকবো?
প্রথমে আমরা কম্পাস আর পেন্সিল নেব। এবার কম্পাস পেন্সিলের যে কোনো একটা এদের মধ্যে দূরত্ব রাখবো। আমি এটা রাখলাম, তোমরা তোমাদের মতো করে রাখবে। এবার এটাকে হাতে যখন নেব আর কিন্তু নড়াচড়া করতে পারবো না। ঠিক এখানে বসিয়ে আমরা এই দিক থেকে অর্থাৎ এই দাগ থেকে সোজা উপরের দিকে একটা বৃত্তচাপ এভাবে আমরা টানব। টানার পরে ঠিক একই মাপে, আর নড়াচড়া করবো না, ঠিক একই মাপে আমরা দুবার কাটবো। একবার কাটলাম, একবার কাটা মানে 60 ডিগ্রি, আর একবার কাটবো, তাহলে 60 60 কততে চলে আসছে 120-তে। আমরা কি করব, এই যে দুটো দাগ আছে এর আবার অর্ধেক বের করব। অর্ধেক বের করার নিয়ম কি, এই টোটাল দূরত্ব থেকে একটুখানি কম নেব, কম নিয়ে উপরের দিকে কাটবো এভাবে। ঠিক এখানে বসিয়ে নড়াচড়া কিন্তু করব না, ওই দাগটাকেই কাটবো। কাটলাম, দেখুন গুণ চিহ্নর মতো পেয়েছি। সেখান থেকে এই এটাকে আমরা যুক্ত করে নেব স্কেলের সাহায্যে। আবার শক্ত করে স্কেল চেপে ধরবো আর এভাবে আমরা যুক্ত করে নেব। এটা কিন্তু 90 ডিগ্রি হলো, কিন্তু আমার চেয়েছে কত, 45 ডিগ্রি। দেখো এখানে বলে দিয়েছে কত ডিগ্রি, 45 ডিগ্রি। তাহলে এই 90-এর অর্ধেক যখন আমরা করব তখন 45 পাবো। তাহলে কি করে অর্ধেক বের করব, আবার এটা তো 90, তাই তো, এটা 90, এর অর্ধেক মানে একটুখানি কম নেব। দেখো একটুখানি কম নেব, কম নিয়ে এভাবে কাটবো, ঠিক না নড়িয়ে ঠিক ওখানে বসিয়ে আমরা এই দাগটাকেই কাটবো। কাটলাম, দেখুন আবার গুণ চিহ্ন পেয়েছি। এবার এখান থেকে একে যদি যুক্ত করে দিই তাহলে আমরা 45 ডিগ্রি কোণ পাবো। আবার শক্ত করে স্কেল চেপে ধরবো আর এটাকে আমরা যুক্ত করে নেব। তাহলে এটা হচ্ছে আমার 45 ডিগ্রি। এরপরে কি বলেছে দেখো, এক্স এ ওয়াই আঁকলাম। তাহলে এই যে বাহুটা, এটার নাম দেব আমরা ওয়াই। তাহলে দেখো কি পেয়েছি, এক্স এ ওয়াই একটা কোণ পাবো, এই যে কোণ। পেন্সিল কম্পাসের সাহায্যে এ ওয়াই রশ্মি থেকে 5 সেমি দৈর্ঘ্যের সমান করে এ বি সরলরেখাংশ কেটে নিলাম। তাহলে এ ওয়াই রশ্মি থেকে এই যে এ ওয়াই রশ্মিটা দেখতে পাচ্ছি, এখানে আমরা 5 সেমির মাপ নিয়ে কাটবো। তাহলে আবার আমরা পেন্সিল কম্পাস নেব হাতে, ঠিক এখানে বসাবো পেন্সিলের কাটা, আর পেন্সিল দেখো সরিয়ে নিয়ে এসে এই বিন্দুটাকে আমরা এভাবে কেটে নেব। কেটে নেওয়ার পরে এই বিন্দুতে বসাবো কাটা, আর পেন্সিলটা দেখো আমরা এভাবে কেটে নেব। তাহলে এটা কত, এটা হচ্ছে 5 সেমি। তাহলে এই দূরত্বটা হচ্ছে 5 সেমি কাটলাম, এখানে একটা বিন্দু নেব যেখানে কেটেছে। তারপরে পড়িনি কি বলেছে, এটা নাম দিতে বলেছে, এই বিন্দুটার নাম দেব আমরা বি। তাহলে দেখো এ বি পেলাম, তো বলছে এ বি সরলরেখাংশ কেটে নিলাম। বি বিন্দুকে কেন্দ্র করে 6 সেমি সরলরেখাংশের সমান দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকলাম। কি বলেছে, বি বিন্দুকে কেন্দ্র করে, দেখো বি বিন্দু এখানে আছে, তাকে কেন্দ্র করে 6 সেমির মাপটা নিতে বলেছে। দেখো বলেছে 6 সেমি রেখাংশের সমান দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো, যা এক্স রশ্মিকে সি বিন্দুতে ছেদ করবে। কাকে ছেদ করবে? এই যে এক্স রশ্মি এখানে কোথাও ছেদ করবে। তাহলে আমরা আবার 6 সেমি মেপে নিব, কাটা বসাবো একদিকে আর পেন্সিল থাকবে আরেক দিকে। নিলাম মাপ নিয়ে বি বিন্দুতে বসাবো। দেখো বি বিন্দুতে বসিয়ে আমরা পেন্সিলটা নিয়ে আসবো এক্স সরলরেখাতে। দেখো এক্স যে সরলরেখাটা আছে এখানে একটা বৃত্তচাপ আঁকবো। দেখো এখানে আছে বি, আর এভাবে কেটে নেব, কাটলাম। এবার এখান থেকে এটাকে আমরা যুক্ত করব। এই যে বিন্দুটা পেলাম এই বিন্দুর সাথে বি বিন্দুটা যুক্ত করব, যুক্ত করলাম। এবার কি বলেছে দেখো, যুক্ত করার ফলে যে বিন্দুটা পাবো সেটাকে সি বিন্দুতে ছেদ করলো। বলছি এক্স রশ্মিকে, এই যে এক্স রশ্মিকে সি বিন্দুতে ছেদ করলো, তাহলে ত্রিভুজটার নাম কি এ বি সি পেয়ে গেলাম একটি ত্রিভুজ। আর এটা কত সেমি? এটা 6 সেমি। এবার দেখো কি বলেছে যে বি ও সি বিন্দু দুটি স্কেল দিয়ে যোগ করে আমরা যোগ করলাম, তখন পেলাম এ বি সি ত্রিভুজ পেলাম, যার এ বি হচ্ছে 5 সেমি আর কোণ বিএসি, বিএসি দেখো বিএসি, তাহলে এ কোণটা কত 45 ডিগ্রি এবং বিসি 6 সেমি। এই যে দেখো বিসি, এই যে বিসি দেখতে পাচ্ছি 6 সেমি এবং বিসি বাহুর বিপরীত কোণ, এই যে দেখতে পাচ্ছ বিসি বাহুর, এই বাহুর সোজা বিপরীত কোণ কি দেখতে পাচ্ছি 45 ডিগ্রি। বিপরীত কোণ কি করে দেখবো, দেখো এইভাবে পেনটা বসিয়েছি, এই যে বিসি বাহুটা আছে তার বিপরীত কোণ কি দেখতে পাচ্ছি 45 ডিগ্রি। বলেছে বিসি বাহুর বিপরীত কোণ কত 45 ডিগ্রি, এটাই তো আমাদের বলেছে। দেখো 6 সেমি দৈর্ঘ্যের বিপরীত বাহু বিপরীত কোণ কত 45 ডিগ্রি হতে হবে। তাহলে এখানে আমরা লিখব লিখব নির্ণয় ত্রিভুজ, ত্রিভুজ ABC হলো নির্ণয় ত্রিভুজ। ওকে, এই যে দেখতে পাচ্ছি ABC হলো নির্ণয় ত্রিভুজ, যার AB equal to 5 semi, AB সমান সমান 5 সেমি কমা আর BC সমান সমান কত 6 সেমি, BC সমান সমান 6 সেমি এবং কোণ কি এখানে BAC 45 degree, কোণ BAC equal to হচ্ছে 45 ডিগ্রি। তাহলে আমরা লিখব এই যে 6 সেমি, 6 সেমির বিপরীত, 6 সেমি মানে BC বাহুর বিপরীত কোণ হচ্ছে 45 ডিগ্রি। তাহলে লিখব BC বাহুর বা 6 সেমি দৈর্ঘ্যের বিপরীত কোণ, এভাবে লিখতে পারি যে 6 সেমি দৈর্ঘ্যের বিপরীত, 6 সেমি দৈর্ঘ্যের, 6 সেমি দৈর্ঘ্যের বাহুর বিপরীত, দৈর্ঘ্যের বাহুর বিপরীত কোণ কত ডিগ্রি? 45 ডিগ্রি। আমি এই কোশ্চেন দেখে দেখে লিখলাম 6 সেমি দৈর্ঘ্যের বিপরীত কোণ কত? 45 ডিগ্রি। তাহলে দেখো সেটা শর্তটা মেনে চললো কিনা, এই যে 6 সেমি দৈর্ঘ্যের বিপরীত বাহু বিপরীত কোণ কত? 45 ডিগ্রি। তাহলে এটাই ছিল আমার অঙ্কন। এরপর নেক্সট পার্ট, পার্ট নাম্বার 5-এ আমরা বাকি আলোচনাগুলো করব।